আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 2025 সালের একটি শুভেচ্ছা ডিজাইন। আপনারা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী পছন্দ করেন তাদের জন্য ফাইলটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে আপনাকে 4 4 পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। 1 থেকে 2 মিনিট হতে ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there. Subscribe to my channel.
ডিজাইনটা আনার জন্য আমাদের ভিডিও চলে যেতে হবে।
And also press this bell icon.
তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পরে এখানে খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষের জামাতি ইসলামের শুভেচ্ছা ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন গাইস। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তারাও যোগাযোগ করে নেবেন। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা সাপোর্টের ছবি আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে সাপোর্টের নাম রেখেছি এবং ছবি রেখেছি এবং যে যে পক্ষ থেকে রেখেছি জামাতে আমিরের সাইদি সাহেবের ছেলের তার ছবি রেখেছি। এখন সবকিছু আপনারা লেয়ার আলাদা আলাদা করে নিতে পারবেন, সেভাবে আমি সাজিয়ে দিয়েছি। এখন সাপোর্টিং ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে,
Hey there. Subscribe to my channel.
তারপরে গ্যালারিতে চলে যাবেন।
And also press this bell icon.
যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন গাইস। গাইস এই কোণের হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যাবেন। লেয়ারে যাওয়ার পর এখানে 8টি ডট দেখতে পাচ্ছেন, এখানে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। এখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন দেবেন, পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নাম আপনাদের নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে।
তারপরে এই ফাংশনে চলে যাবেন
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এবং গাইস এখানে আসলে ডিজাইনটি Save হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি অবশ্যই পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে দিলে আপনারা পিএলপি লিঙ্কটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।